Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা ৮৩ এর দলগত কাজটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে সব পড়াগুলো পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেয়া আছে, প্রতি পৃষ্ঠার সমাধান দেয়া আছে, তোমরা সেই সমাধানগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের সমাধানটি। আমাদের আজকের দলগত কাজে দেখো ৩০ পৃষ্ঠায় বলা আছে, শিক্ষার্থীরা নুন সাকিন ও তানবিনের নিয়ম ব্যবহার করে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করবে। শিক্ষক তিলাওয়াত শুনে তাদের মূল্যায়ন করবেন। এখানে আমাদের যেসব নুন সাকিন ও তানবিনের নিয়ম ব্যবহার করতে হবে তার কিছু উদাহরণ এখানে দেওয়া হলো। উত্তর, তাজবিদ হলো কোরআন তিলাওয়াতের সঠিক উচ্চারণ ও মাখরাজের নিয়মকানুন। তাজবিদ অনুসারে কোরআন তিলাওয়াত করার মাধ্যমে আমরা আল্লাহর বাণীর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে পারি এবং এর সঠিক অর্থ বুঝতে পারি। তাজবিদের অনেকগুলো নিয়ম রয়েছে, তবে এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম হলো: ১. হরকতের পরিচয়। ফাতহা আ এর মতো উচ্চারণ করা হবে, কাসরা ই এর মতো উচ্চারণ করা হবে, জাম্মা উ এর মতো উচ্চারণ করা হবে, তানবিন তানবিনযুক্ত হরফ দীর্ঘ করে পড়তে হবে। ৩. মিম সাকিন। মিম সাকিনের পূর্বে যদি আ বা উ থাকে তাহলে মিম সাকিন ম এর মতো উচ্চারণ করা হবে। মিম সাকিনের পূর্বে যদি ই থাকে তাহলে মিম সাকিন ন এর মতো উচ্চারণ করা হবে। ৪. নুন সাকিন। নুন সাকিনের পূর্বে যদি আ বা উ থাকে তাহলে নুন সাকিন ন এর মতো উচ্চারণ করা হবে। নুন সাকিনের পূর্বে যদি ই থাকে তাহলে নুন সাকিন ন এর মতো উচ্চারণ করা হবে। মাখরাজ। প্রতিটি হরফের নির্দিষ্ট উচ্চারণের স্থান হলো মাখরাজ। মাখরাজ অনুসারে হরফ উচ্চারণ করলে কোরআনের সঠিক উচ্চারণ সম্ভব। ৬. সিফাত। হরফ উচ্চারণের সময় কিছু গুণাবলী বিবেচনা করা প্রয়োজন। সিফাতের মধ্যে রয়েছে জাহার, খাফি, রাহ, সাদ্দা, লিন ইত্যাদি। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের ৮৩ পৃষ্ঠা দলগত কাজটির সমাধান। পরবর্তী পৃষ্ঠাগুলো সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।